খুশি এটা এমন একটা জিনিস যে প্রত্যেকটা মানুষ লাইফে খুশি হতে চায় তবে খুশির ডেফিনেশন এটা এক একজনের কাছে এক এক রকম কারো কাছে খুশির মানদণ্ড হচ্ছে টাকা আবার কারো কাছে খুশির মানদণ্ড হচ্ছে বাড়ি কারো কাছে ধন কারো কাছে সম্পদ কারো কাছে বিবি তো কারো কাছে সুন্দরী নারী এক একজনের ডেফিনেশন এক রকম তো খুশির মাপকাঠি এক একজনের কাছে এক এক রকম এজন্য কেউ মনে করে যে সুন্দরী নারীকে বিয়ে করতে পারলে আমি সুখী হয়ে যাব আবার কেউ কেউ মনে করে যে টাকা পয়সা কামাই ফেললে আমি বড়লোক হয়ে যাব আমি সুখী হয়ে যাব তো এক একজনের কাছে খুশির ডেফিনেশনটা এক এক রকম কিন্তু খুশির ডেফিনেশন বলবে একজন তিনি কে জীবনে সুখী হওয়ার বিভিন্ন ওয়ে আমাদের কাছে আছে সায়েন্টিফিক ওয়ে আছে মানুষের মন গোড়া লজিক আছে এক একজনের কাছে এক এক রকম ডেফিনেশন আছে কিন্তু প্রকৃত পক্ষে খুশি হওয়ার দিবে আমাদেরকে একজন তিনিকে আল্লাহ বললেন খুশি হওয়ার প্রথম কাজ হচ্ছে আলা আল্লাহিক টাকা দিয়ে খুশি হওয়া যাবে না ধন সম্পত্তি দিয়ে খুশি হওয়া যাবে না সুন্দরী নারী দিয়ে খুশি হওয়া যাবে না আল্লাহ বললেন আলা আলাহ মাইনুল কলুক তোমরা যদি অন্তরে খুশি পেতে চাও জীবনে সুখী যদি হতে চাও সিকির করতে তবে একজনের তিনিকে আলা বিদিক্রিল্লাহ তকমাইনুল কুলু প্রশান্তি এবং সুখ এটা একমাত্র আল্লাহর জিকিরে রয়েছে কার জিকিরে রয়েছে আল্লাহর জিকিরে রয়েছে এজন্য যখনই আপনি হতাশ যখনই আপনার জীবনে খুব দুঃখ কষ্ট জিকির করতে হবে একজনের তিনি কে এজন্য আল্লাহ বললেন টাকা দিয়ে সুখ অর্জন করা যাবে না সুন্দরী নারীদের সুখ অর্জন করা যাবে না জিকির করতে হবে একজনের তিনি কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রোদি আল্লাহ আনু বলেছেন যে কেউ যদি তার লাইফে সুখী হতে চায় সে যেন তার দুঃখের সময় আল্লাহকে স্মরণ রাখে সুখের সময় আল্লাহকে স্মরণ রাখে কারণ সুখে দুঃখে আমাদেরকে সব সময় আমাদেরকে অবস্থায় নিপতিত করে একজন তিনিকে এজন্য সুখেও আমরা আল্লাহকে স্মরণ রাখবো দুঃখেও আমরা আল্লাহকে স্মরণ রাখব আব্দুল্লা ইবনে আব্বাস রদি আল্লাহ তাল্লা বলেছেন যে যদি তুমি তোমার সচ্ছল অবস্থায় আল্লাহকে স্মরণ রাখতে পারো তুমি যদি তোমার সুখের অবস্থায় আল্লাহকে স্মরণ রাখতে পারো তাহলে তোমার দুঃখের অবস্থায় তোমার কষ্টের অবস্থায় তোমাকে স্মরণ রাখবে একজন তিনিকে ল এজন্য সুখে দুঃখে স্মরণ করতে হবে আল্লাহকে আল্লাহ বললেন টাকা দিয়ে সুখ অর্জন করা যাবে না পয়সা দিয়ে সুখ অর্জন করা যাবে না আল্লাহ সিকিরে সুখ রেখে দিয়েছে একজন তিনিকে দুই নাম্বার জীবনে যদি সুখী হতে চান লোকের থেকে আশা করা ছেড়ে দাও মানুষের থেকে কিছু আশা করা যাবে অনেকে খালি লোকের কাছে আশা করে যে আমাকে অমুকে এটা দিবে অমুকে সেটা দিবে এত আশা মানুষের ভিতরে কাজ করে কিন্তু যেই ব্যক্তি মানুষের থেকে কিছু আশা করে সে জীবনে কখনো সুখী হতে পারে কারণ পৃথিবীর কেউ কিছু দিতে পারে না দিতে পারে একজন তিনিকে এই এজন্য সুখী যদি হতে চান লাইফের এই যে মানুষের থেকে চাওয়ার যে মনোমানসিকতা যে মানুষ দিবে অমুকে দিবে তমকে দেবে এই সমস্ত মনোমাইন্ড ভেতরে বিলং করা যাবে এজন্য আজ থেকে মনে রাখবেন যে মানুষ আপনাকে কিচ্ছু দেবে না